মঙ্গলবারের এইচএসসি পরীক্ষা স্থগিত। রাজধানীর উত্তরায় দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তে হতাহতদের ঘটনায় মঙ্গলবারের 22 জুলাই এইচএসসি পরীক্ষা সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমকে এ তথ্য নিশ্চিত করেছে শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল আবরার CR Abrar. সোমবার 21 জুলাই মধ্যরাতে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের ফেসবুক পেজ থেকে এই তথ্য জানানো হয়। ফেসবুক পেজে বলা হয়, শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব মাহফুজ আলমের সাক্ষাৎ হয়েছে। আজকের মঙ্গলবার এইচএসসি পরীক্ষা স্থগিত হওয়ার সিদ্ধান্ত জানিয়েছেন মাননীয় শিক্ষা উপদেষ্টা অ্যাডমিন। সরকার সোমবার 21 জুলাই বিকেলে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামীকাল মঙ্গলবার 22 জুলাই সারা দেশে শোক পালন করা হবে। এর আগে গত 10 জুলাই বন্যা পরিস্থিতির কারণে কুমিল্লা শিক্ষা বোর্ড, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের পরীক্ষা স্থগিত করা হয়েছিল। এরপর গত 17 জুলাই কারফিউর কারণে গোপালগঞ্জ জেলার ঢাকা মাদ্রাসা ও কারিগরি বোর্ডের আওতাধীন সব পরীক্ষাও স্থগিত করা হয়েছিল। উল্লেখ্য, গত 26 জুন সকাল 10টা থেকে সারা দেশে একযোগে শুরু হয়েছে 2025 সালের এইচএসসি সমমাননা পরীক্ষা। মোট 2797টি কেন্দ্রে প্রায় 12,51,000 পরীক্ষার্থী অংশ নিচ্ছেন। লিখিত পরীক্ষা চলবে 10 আগস্ট পর্যন্ত। এরপর 11 থেকে 21 পর্যন্ত ব্যবহারিক পরীক্ষা নেওয়া হবে। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।